কাকুটার হাতের শুধু স্পিড দেখো, পাট ছাড়াচ্ছে কিভাবে। বন্ধুরা, আমরা মাঠে ভাত দিতে যাবো, তার জন্য এই কাঁঠালটা কেটে রেখে যাচ্ছি। কাঁঠালটা যদি কেটে না রেখে যায় তাহলে এই কাঁঠাল আর থাকবে না, হাপিস করে দেবে হনুমানরা। এখন আমরা কাঁঠালটা কেটে চলে আসলাম আমাদের মাঠের দিকে। আমাদের মাঠে আসতে বাড়ি থেকে কিছুক্ষণ লাগে। এখন তো পাটের সময়, তাই চারিদিকে যেখানে তাকাবে শুধু পাট আর পাট। বলতে গেলে চলে আমাদের পাড়ায় প্রত্যেক জনেরই পাট গাছ আছে। অনেকেই তো এই জল ঢোকার আগেই পাট কেটে নিয়েছে। আর দুঃখের বিষয় হচ্ছে অনেকেই কাটতে পারেনি, জলে ডুবে গেছে। এমন ধরো আমাদের প্রায় এক বিঘে পাট সব জলের তলায় ডুবে আছে। এই জল না সরা পর্যন্ত কাটা অসম্ভব। আর জল যদি বেশি দিন থাকে তাহলে সব পচে যাবে। তোমাদের তো বলেছিলাম এই জলের মধ্যে বিষাক্ত সাপ ও পোকা থাকতে পারে। এসব সাপ টাপ দেখে না, আগে ওদের উদ্ধার করাটাই বড় কথা। জল কাদার মধ্যে কি কষ্ট করে ভাত খেতে হচ্ছে দেখো। কাকিমাদের তো ভাত খাওয়া হয়ে গেল, আর আমাদের ভাত এখনো পাঠাতে পারলাম না। আমাদের ভাতটাও চলে যাবে এই নৌকায় করে, আর কিছুক্ষণ পর ওরা এই ওলটা তুলেই চলে যাবে। এই ওল গাছটা এখনো তোলার সময় হয়নি, কিন্তু তুলতে হবে, জলের কারণে না নষ্ট হয়ে যাবে। আর দেখো ওলটা অনেক বড় ছিল, যার কারণে তুলতে পারছিল না। তাও অনেকেই টেনে তুলে নিল ওলটাকে, কিন্তু তোলায় বেশি ওলই হয়নি। হয়তো ওই মাটির তলায় এখনো ওল রয়ে গেছে। শুধু গাছটা দেখো কত বড়, তাই না? পাট গাছ কেটে কিন্তু জলে এরম পনেরো দিন ধুয়ে দিতে হবে যাতে পাটগুলো উঠে যায়। তো অবশেষে বাবাদের জন্য ভাত চলে গেল। দেখো ওই নৌকায় করে যাচ্ছে। চলো এখন দেখে নাও কি করে পাট ছাড়ানো হয়। এই দাদাটার হাতে ততটাও স্পিড নাই, পনেরো দিন যাকে ধুয়ে দেওয়ার পর এইভাবে তাড়াতাড়ি উঠে যায়। পাট তোলার পর এই খড়িগুলো জ্বালানি হিসেবে বা ঘরের বেড়া হিসেবে ব্যবহার করা হয়। যাই হোক, এখন তো আমরা চলে এসেছি, কারণ আমাদের ভাতও পৌঁছে গেছে বাবাদের কাছে। জল দেখতে পাচ্ছ কতদূর চলে এসেছে। এই জলের মধ্যে দিয়ে আমরা এখন বাড়িতে যাচ্ছি। এখানে দেখি সোলার লাগানো আছে, এটা কিসের জন্য আমি জানি না, প্রথমেই দেখলাম। যাই হোক, এখন আমরা এই জল ডিমিয়ে বাড়ি যাই। তোমরা ভালো থেকো, পরের ভিডিও দেখাবো। টাটা।